বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শোনো কুমার, তুমি জানো না আমি সেই মায়ের কলসি নিয়ে এখানে এসেছিলাম।
বলো।
আমার মা বলেছিল, রে বেহুলা, কলসিটা জানি কোনো প্রকারই না ভাঙ্গে, তুমি আমার কলসি এনে দাও।
আচ্ছা শোনো বেহুলা, আমি ভেঙেছি তোমার মাটি কলসি, তুমি এখানে দাঁড়াও, আমি এখনই ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো, তোমার জন্য একটি স্বর্ণের কলসি বানিয়ে নিয়ে আসবো, কেমন?
হ্যাঁ, মাটি কলসি। ঠিক আছে ঠিক আছে
জন্টু শীঘ্র করে চল, আমরা ওই কর্মকার বাড়ি চলে যাব।
ও চলেন।
তুমি কিন্তু দাঁড়াইও বেহুলা, এখান থেকে এক চুলো নড়বে না।
ঠিক আছে, নড়ব না।
বেহুলা একটা কথা কই,
কি কথা
কবার নইছিলাম পরে কইব।
সখী? দস্যুটা তো গেছে কলসি নেই, কলসি তো আসবে।
জন্টু, সেই কখন বেহুলা সতীকে তাড়া করে এসেছি, মনে হয় আমাদের প্রতি অভিমান করেছে।
ছেলেদের দিয়ে তো কোনো বিশ্বাস নেই, আসবে কিনা জানি না।
কেমন জন্টু?
ও
তাহলে এবার বেহুলার কাছে যেয়ে দেখি।
হ্যাঁ চলেন।
এই তো কুমার, আমি তো
ও মা গো, দুধেন দুধে আমারে না, ওই ছেড়ি রে দুধেন, ওরে দুধ দিলে আমার এনে ভালো হবো।
কারে কে পরে তুই দিলে তুই ভালো হবি কেমনে?
আমি তো আমার নাই, সবটুকু ওর।
তাইলে তাই আই শোনা,
আপনার বন্ধু মনে হয় আসলেই পাগল হয়ে গেছে।
তাই
পাগল না গো, অবাক করলাম হুদাই।
আমারও মনে হয় তুই পাগল হয়ে গেছিস।
ছেড়ি মানুষ দেখলে তো পাগল হয়।
দে কলসি দে।
আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম।
হ্যাঁ আমি তাই তো ভাবছি। আমি ভেঙেছি তোমার মাটি কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে তোমার জন্য
হ্যাঁ
জীবনে তো কিছু দিলাম না, তোর পাঁচটা দেহা দিলাম,
খুব সুন্দর করে একটি স্বর্ণের কলসি বানিয়ে নিয়ে আসছি।
সখী, আমাদের ভেঙেছে মাটির কষি, দিয়েছি সোনার কষি, এ কষি তো কখনোই নেব না। এই নাও তোমার কলসি।
বোকা, ভেঙে দিয়েছি মাটি কলসি আর দিয়েছি স্বর্ণের কলসি, তারপরে নেবে না।
বুঝে না। দিছে স্বর্ণের কলসি,
এই স্বর্ণের কলসি কেন দিয়েছি জানো?
কেন?
এই কলসি যদি উচ্চ থেকে মাটিতে পড়ে যায় তাহলে কখনো ভাঙবে না। আর একটি কথা মনে রাখবে, এই কলসি কখনো তো ভাঙবেই না। তারপর এই কলসিতে অনেকগুলো নাম দেখতে পাচ্ছ,
নাম কেন লেগেছ?
যদি কোনোদিন এই কলসি হারানো যায়, এই নাম দ্বারাতে তুমি খুঁজে পাবে, কেমন?
হ্যাঁ
এবার এবার কলসিটা নিয়ে বাড়িতে চলে যাও।
তাই নাকি? সখী, মা তো আর চিনবে না কোনো মাটি আর কোনো সোনার, তাই না? কষে নিয়েই যাই, চল চলে যাই।
তুমি বাড়িতে যাবে?
হ্যাঁ
তুমি যে বাড়িতে যাবে আমাকে কি বলে যাও?
গায়ে হাত দিয়ে কথা কবেন না।
কস কি তুমি? তোর এত বড় পাওয়ার।
দেখলাম কতটুকু নিজের প্রতি কনফিডেন্স আছে।
এই শোনো, আমি যখন এই জলের ঘাটে বসি হাতে নিয়ে, জন্টুকে সাথে নিয়ে এই জলের ঘাটে এসেছি, আর প্রথম দেখাতেই আমি তোমার মাঝে হারিয়ে গিয়েছি বেহুলা।
হ্যাঁ বলুন। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ কি বলে রে সখী?
আমিও
এখনকার কথা বিশ্বাস হয় না, চল আমরা চলে যাই।
বেহুলা।
হ্যাঁ
রাজি হয়েছে ওকে, আমার ভাই পারত খাইছে।
পারত খাইছে মানে?
এই জন্টু এদিকে
ও কি
কি কষ্ট এগুলে?
ওই জানে পারত খাইছে হেরে কইছি।
তুমি আছো সব আছে
মনে আমার তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়,
তুমি ওগো তুমি মোর জীবনে
তুমি না থাকো থাকো মরণে কি আছে জীবন।
হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু,
তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাসি আহা কি মো। তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাসি আহা কি মরু। তুমি তুমি মন, তুমি তুমি মন, শয়নে স্বপনে
হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু,
প্রাণ কাঁদিবে শুধু, আর প্রাণ কাঁদিবে শুধু।
হয়তো আমার প্রাণ তুমি আছো
সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়।
তুমি ওগো তুমি শয়নে স্বপনে কি আছে।
সেরকম আচ্ছা আমি চলে যাই, কারণ এখন যদি না চলে যাই মা আমাকে বকবে।
বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে।
সেইটা লক্ষিন্দর গেছে মাছ মারতে, এখন পর্যন্ত ফিরে এলো না। জানি না ছেলেটি কখন আসবে। ওর বাবা
আমি যান, আমি যান, এই যে আমি যান, আমি আমি এসে গেছি।
এ কি তোমার
আমি যান, আমি যান,
এ কি বাপি, তোমার মুখটা এত মলিন দেখছি,
আমি যান, সে কথা আর কি বলবো আমি যান।
তোমাকে কেউ মেরেছে?
হাই গো রূপের খানা গো আইলাম মাগো যমুনা ঘাটে গো। রূপের কন্যা দেখে না গো আইলাম মাগো ওই যমুনা ঘাটে গো। হ্যাঁ আমি যান, আমি সবই বলবো। নিতে থাকে না গো কন্যা মাগো কি জানি ইতে গর গো। হ্যাঁ হ্যাঁ আমি জান, আমি সবই বলবো। তার নামটি সাইম গো রাজা মাগো কন্যার না বেহুলা গো। আমি আমি বেহুলাকে ছাড়া বাঁচবো না। আমি বেহুলাকে না পাই যদি আমি মাগো মরিব অবিশাইয়া। আমি বাঁচতে পারবো না, আমি জান, আমি জান,
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, যাও খেয়ে দেয়ে বিশ্রাম নাও, আমি তোমার বাবার সঙ্গে সবকিছু খুলে বলবো।
আমি ঠিক আছে, আমি জান, আমি যে বেহুলা সুন্দরীকে ছাড়া বাঁচতে পারবো না, আমি জান, আমি যে কিছুতেই বাঁচতে পারবো না, আমি জান, কিছুতেই না, কিছুতেই না।
সনেকা, সনেকা, এ কি সনেকা, তোমাকে এত বিচলিত মনে হচ্ছে কেন?
স্বামী, আমার বলতে যে ভয় হচ্ছে।
বলো। কি কথা তোমার বলতে ভয় হচ্ছে? আমি তোমাকে অভয় দান করছি, তুমি আমার কাছে নির্ভয় বলো।
স্বামী, আপনার অনুমতি ছাড়া লক্ষিন্দর গিয়েছিল সানেবান্দানো ঘাটে মাছ মারতে, সেখানে নাকি একটি মেয়ে দেখে সে পাগল হয়েছে।
এ কি বলছো সনেকা?
হ্যাঁ স্বামী।
আমার অনুমতি ছাড়া আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর সে গিয়েছিল সানেবান্দার ঘাটে বর্ষি বাইতে। কেন আমি জানলাম না? আমি আমি জানতে চাই সে কোন দেশের মেয়ে?
স্বামী, তার বাড়ি হচ্ছে ঈশানী নগর, আর পিতার নাম হচ্ছে সাইমন সদাগর, আর মেয়েটির নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
ইছানীনগর, সাইমন সদাগর, বেহুলা সুন্দরী।
হ্যাঁ স্বামী।
ওগো সনেকা, এ কি বলছো তুমি? তোমার কথা শুনে যে আমার শরীরে রক্তগুলো যে টকবক করে উঠছে, আমি যে কিছুই বুঝতে পারছি না। তুমি কি ভুলে গিয়েছ সেই ইছানীনগর সাইমন সদাগরের ছয় ছয়টি কন্যা আমার ছয়টি মেয়ে পুত্র দিয়ে এনেছিলাম, তা কি জানো?
না স্বামী, পূর্বের কথা কখনো কেউ কোনোদিনও বলে না।
এ কি বলছো তুমি?
হ্যাঁ স্বামী,
তবে তোমার পুত্রকে কি বলেছ?
আমি বলেছি তুমি যাও খেয়ে দেয়ে বিশ্রাম নাও, আমি তোমার বাবার সঙ্গে সবকিছু খুলে বলছি।
তাই তো তুমি আমার কাছে নির্ভয় খুলে বললে। আমি এখন কি করতে পারি সনেকা? তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও আমি এখন কি করব সনেকা?
স্বামী, আমি লোকাইকে বুঝাইছিলাম, বললাম যে বাপি তুমি ওই বেহুলাকে ভুলে যাও। সে আমাকে উত্তর দিল, মা ওই বেহুলাকে যদি আমি না পাই তাহলে আমার এই জীবন আমি কিছুতেই রাখবো না।
সনেকা, আমার ছয়টি পুত্র ওই কালিদহ সাগরে মৃত্যুবরণ করেছে, সেই যন্ত্রণার আগুন নিয়ে আজও পর্যন্ত আমি বেঁচে রয়েছি।
স্বামী,
আমার কথা, আমার যখন ওই ছয় পুত্রের কথা মনে হয় আমি আমি এই পৃথিবীতে মনে হয় ছেড়ে চলে যাই পরপারে। আমার সুন্দর লোকাই বাঁচবে না তাকে না পেলে। এখন আমি কি করব বলো, বলো সনকা।
স্বামী, আমি বলছিলাম কি, আপনি আজই ঘটক পাঠিয়ে দেন নগর।
ঘটক, ঘটক পাঠাবো ঈশানীনগর? ঠিকই বলেছ, তুমি অন্তঃপুরে চলে যাও, আমি এই মুহূর্তে ঘটককে ডেকে আমি ঈশানীনগর পাঠাবো ঘটককে।
হ্যাঁ স্বামী, ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
হে ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? আমার একমাত্র পুত্র ধুলু লক্ষিন্দর, সে গিয়েছিল সানে বান্দার ঘাটে বসি বাইতে, সে সেখানে নাকি এক মেয়েকে দেখে সে উন্মাদ হয়েছে, তাকে যদি না পায় সে বাঁচবে না। তবে আমার পুত্র দুলু লক্ষিন্দর যদি মরে যায় তাহলে আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? এই কে আছিস? ঘটক সাহেবকে পাঠিয়ে দে। ঘটক সাহেব
সদাগর সাহেব নমস্কার।
নমস্কার। ঘটক মশাই, আপনাকে আমি ডেকেছি কেন জানেন?
বলেন।
আপনার তো ঘটকালি করা হচ্ছে পেশা, তাই তো আমার পুত্র দুলু লক্ষিন্দর সে দেখতে দেখতে অনেক বড় হয়েছে, আমি হয়েছি তার পিতা, তাকে দেখে শুনে একটি সুপাত্রীর সাথে বিবাহ বন্ধন করা আমার উচিত।
পেশা। অবশ্যই
তাই তো আপনি ছুটে যাবেন সেই ঈশানীনগর সাইমন সদাগরের বাড়িতে। সাইমন সদাগরের নাকি একটি মেয়ে আছে, তাকে আপনি চিনেন?
অবশ্যই। চিনি।
বলুন তো কে?
মেয়ের নাম হচ্ছে বেহুলা সুন্দর,
বেহুলা সুন্দরী, ঠিক বলেছেন। দেখতে কেমন?
চাঁদের মতন।
চাঁদের মতো। ঘটক মশাই, আর বিলম্ব নয়, এখান থেকে আপনি চলে যাবেন সেই ঈশানীনগর। আপনার যাওয়ার ব্যবস্থা আমি করে দিচ্ছি। ঈশানীনগর গিয়ে সাইমন সদাগরের একমাত্র মেয়ে বেহুলার সাথে আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দরের বিয়ের বন্ধন পাকা করে আসবেন। আসুন আসুন ঘটক মশাই।
চলেন।
ওগো ঠাকুর, তুমি আমার ঘরে একে একে ছয়টি কন্যা বিয়ে দিয়েছিলাম ওই চাঁদ সদাগরের বাড়ি, কিন্তু ভাগ্যের কি পরিণাম, আমার ছয়টি কন্যা আরি হয়ে আমার বাড়িতে এসেছে ফিরে। ওগো ভগবান, যখন সন্তানগুলি আমার চোখের সামনা দিয়ে হেঁটে আমার মনে হয় বুকটা ভেঙে আমার চুরমার হয়ে যায়, আমার জানি কেমন লাগছে। তাই দেখতে দেখতে মা বেহুলা একে একে বিয়ের উপযুক্ত হয়েছে। যদি ভালো একটি পাত্রের হাতে তুলে দিতাম তাহলে আমার নিজেকে খুব ধন্য মনে করতাম।
সদাগর সাহেব নমস্কার।
নমস্কার। হঠাৎ করে ঘটক মশাই এতদিন পরে আমার বাড়িতে, বলেন কি করতে পারি আপনার জন্য?
এটা শুভ সংবাদ নিয়ে আসছি।
সে তো ভালো কথা,
আপনার মেয়ের বেহুলার বিয়ার পাইগাম নিয়ে আসছি।
সে তো ভালো কথা। কোথায় বাড়ি, কোথায় ঘর, এমন কি ছেলে কি কাজটি করে ঘটক মশাই?
উজানি নগরে ঘর, চা সদাগর, তাহার ছেলে দুলু লক্ষিন্দর।
ও জানি না ঘর, চাঁদ সদাগর। এই এই মুখ সামলে কথা বলো ঘটক মশাই, তুমি জানো আমি একে একে ছয়টি কন্যা বিয়ে দিয়েছিলাম ওই চাঁদ সদাগর বাড়ি। ওই ছয়টি কন্যা আমার আড়ি হয়ে আমার বাড়িতে ফিরে এসেছে। সন্তানের কি জ্বালা কি মায়া আমি সে বুঝি, সে চাঁদ সদাগর কি করে জানে?
সদাগর সাহেব, অভয় দিন একটা কথা বলতাম, আমরা ছয়টা মেয়ে ঘরে ফিরাইছে, তার ছয়টা পুত্র ওই কালী দশাগরে মারা গিয়েছে।
অগ ঘটক মশাই, আপনি যে কথা কথা বলবেন সে কথাটা শুনলে আমার শরীরে রক্তটা টকবক করে উঠবে।
বলেন।
আপনাকে বলছি যে পথটা আসছেন সেই পথে চলে যান, না হলে বাধ্য হব আপনাকে বিয়ার করতে।
সদাগর মশাই, মেয়েটাও ভালো ছেলেটাও ভালো, দেখুন কামটা শুভ কাম।
ঘটক মশাই, আপনি চাঁদ সদাগরকে যে বলবেন ওই সাপে কাটা করে, ওই গেছো খাইগার করে, আত্মীয় তো দূরের কথা, সে তো যে আমার চোখের সামনে পাতো তাকে যাবে কি তিরস্কার করতাম আর কি নিন্দা দাঁড়াতাম সেটা ভগবানই জানে।
বলেন।
আপনি এই মুহূর্তে আমার বাসা ত্যাগ করুন।
সদাগর সাহেব, আমি সেই উজানি নগর থেকে আসছি, বিয়ার একটা ঘট খালি নিয়ে খালি হাতে চলে যাবো।
এই নিশ্চয় তুমি খালি হাতে যাবে না, তোমাকে কেমনি করে বার করতে হয় তা আমার ভালোভাবে জানতে হলে আমি এই মুহূর্তে বাধ্য হলাম তোমার গায়ে তলে আঘাত আঘাত। এই চাঁদ সদাগর, তোমাকে যদি একবার আমার চোখের সামনে পেতাম তাহলে আমার মনের মধ্যে যে কষ্ট আঘাত আছে সব কিছু তোমার জবাব দিতাম। আমি এমনকি তোমাকে দাঁত দাগা জবাবই দিয়ে দিতাম।
হে ভগবান, আমি ঘটক পাঠিয়েছি সেই ঈশানীনগর, সে যে এখন পর্যন্ত ফিরে আসছে না। তবে কি ঈশানীনগর সাইমন সদাগর আমার পুত্রের বীর পৈগাম সে প্রত্যাখ্যান করেছে নাকি?
সদাগর সাহেব আর জানি কই না, দেখুন ঠ্যাঙের অবস্থা কি।
ঘটক মশাই, তুমি এমন করে হাঁটছো কেন?
বলেন। হায় হায়, আমার তো মার দিছেই, আমরা তো কত কিছু।
কে মেরেছে?
সদাগর সাহেব,
সদাগর সাহেব তোমাকে মেরেছে?
ও আমরা সাপ খাই, আমরা কেঁচু খাই, আমরা কেঁচু খাই, ওই আকাশ দৌড়ে দেওয়া খাই।
কি
সদাগর সাহেব, আমরা লোকের সেই সৃষ্টি করবো না।
ঘটক মশাই, আপনার কথা শুনে যে আমার বিশ্বাস হচ্ছে না।
বলেন।
তবে কি সদাগর সাহেব এই কথা বলেছে, আপনাকে মেরেছে? আপনি আমার কাছে আবার খুলে বলুন, সত্য করে বলুন, সেই সদাগর সাহেব কি আপনাকে মেরেছে?
সদাগর সাহেব, ভগবানের দিব্যি, আমি বুড়া মানুষ, কত মারতে মারলো আর আপনার বিরুদ্ধে কত কিছু কইল।
ঘটক মশাই,
আমরা সাপ খান, কেঁচু খান, কেঁচু খান।
ঘটক মশাই, আপনার কথা শুনে আমার শরীরের রক্তগুলো যে টকবক করে উঠছে।
বলেন।
সাইমন সদাগরের এত বড় স্পর্ধা, আমার পাঠানো ঘটককে সে বেজ্জতি করেছে, আমাকে গালে মন্দ করে এসে আমি যে কিছুই বুঝতে পারছি না। আমি আর স্থির থাকবো না, আমি যাব, আমি যাব সেই শ্রীনগর সাইমন সদাগরের বাড়িতে। শোনেন ঘটক মশাই, আপনি বিশ্রাম কক্ষে চলে যান, আপনার যত টাকা লাগে আমি দিচ্ছি, আপনি যান, আর বিলম্ব নয়, চলে যান।
বলেন।
সাইমন সদাগর, তোমার কাছে আমি ঘটক পাঠিয়েছিলাম, কেন কেন তুমি আমার ঘটককে বেজ্জতি করেছ? আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? আমার ঘটককে বেজ্জতি করে আমাকে গালে মন্দ করেছো, আমাকে জাতিহীন কুলিহীন বলে গালি দিয়েছ। আমি এখন কি করব? কোথায় কোথায় পুত্র দুলু লক্ষিন্দর? কোথায় পুত্র দুলু লক্ষিন্দর?
বাবা, আমাকে কেন ডেকেছেন বাবা?
তোমাকে কেন ডেকেছি জানতে চাও?
হ্যাঁ বাবা।
তুমি গিয়েছিলে সানেবান্দার ঘাটে বর্ষি বাইতে, সেখানে গিয়ে নাকি সাইমন সদাগরের একমাত্র কন্যা বেহুলা সুন্দরীর প্রেমে পড়েছ।
হ্যাঁ বাবা।
তাই তো তোমার মা আমাকে বলেছে।
হ্যাঁ বাবা।
আমি তোমার মায়ের কথা মতো ঈশানীনগর ঘটক পাঠিয়েছিলাম। আমার পাঠানো ঘটককে সেই সাইমন সদাগর অনেকে বেজ্জতি করেছে, আমাকে গালে মন্দ করেছে। আমি যে এখন তোমাকে কি করব আমি বুঝতে পারছি না। বলে যাও পুত্র, বেহুলার কথা বলে যাও।
হাই গো কেমন কইরা ভুলে না গো যাহাবো বাবা, ভুলিতে এ না পারব গো।
পুত্র দুলু লক্ষিন্দর, তুমি কেমন করে ভুলে যাবে? তুমি বুঝতে পারছো না আমাকে যে বেজ্জতি করেছে তার কথা তোমার বলতে হবে।
আমি বলতে পারবো না বাবা।
বেহুলার নাম তোমার মুখ থেকে মুছে ফেলো।
মুখে বলি বলে না গো যাহাবো বাবা, অন্তরা আই বলে না গো।
কি বলছো তুমি?
আমি পারবো না বাবা, আমি কিছুতেই বলতে পারবো না বাবা।
তুমি কি পাগল হয়েছ? তোমার বলতে হবে সেই ছানিনগর সাইমন সদাগরের মেয়ের কথা তোমার মুখ থেকে চিরদিনের জন্য মুছে ফেলতে হবে।
তুই যেই না দিকে তাকায় গো বাবা, শুধু তারই দে একতে পায় গো।
অপদার্থ জানি কোথাকার।
আমি বলতে পারবো না বাবা, আমি কিছুতেই বলতে পারবো না।
বাবা,
পুত্র ধুলো লক্ষিন্দর, তুমি ভুলতে পারবে না সেই বেহুলার কথা।
বাবা,
আমি তোমার জন্মদাতা পিতা, তাই তো আমি তোমাকে আদেশ করেছি ওই বেহুলার নাম তোমার মুখ থেকে চিরদিনের জন্য মুছে ফেলো।
না বাবা,
আমি যেন
না, আমি কিছুতেই বলতে পারবো না বাবা। আমার ঘটককে যদি অপমান করেই থাকে তবে আপনি আমাকে আশীর্বাদ করুন বাবা। আমি এখনই চলে যাব উল্কার বেগে সেই ঈশানীনগর, ওই সাইমন রাজার কন্যা জোরে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন আপনার পুত্রবধূ করে আপনার সম্মুখে নিয়ে হাজির করব বাবা।
পুত্র, তুমি কি পারবে? তুমি কি পারবে এই অপমানের দাঁত ভাঙ্গা জবাব দিতে?
হ্যাঁ বাবা,
আমি চাই তুমি যদি তোমার শরীরে যদি আমার রক্ত বয়ে থাকে, আমার মনে হচ্ছে তুমি পারবে। তোমার সাথে জন্টুকে নিয়ে যাবে, আমার আজ ভান্ডার খোলা রয়েছে, যত টাকা লাগে তুমি টাকা নিয়ে যাবে। আমি চাই শুধু খালি সাইমন সদাগরের একমাত্র মেয়েকে আমার পুত্র বধূ রূপে দেখতে। আর যদি না পারো, মনে রাখবে আমি তোমাকে চিরজীবনের জন্য ত্যায্য পুত্র করে দেব।
ঠিক আছে বাবা, আপনার কথা আমার অক্ষর অক্ষরে মনে থাকবে। আমি এখনই চলে যাচ্ছি জন্টুকে সাথে নিয়ে সেই ঈশানীনগরে ওই সাইমন রাজার কন্যা যেভাবে হোক আপনার পুত্রবধূ করে আপনার সম্মুখে নিয়ে হাজির করব বাবা।
বেশ পুত্র, তোমার কথা মতো আমি চলে যাচ্ছি বিশ্রাম কক্ষে।
হ্যাঁ বাবা,
তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার সাথে যে প্রতিশ্রুতি তুমি দিয়েছ, এই প্রতিশ্রুতি যদি তুমি রক্ষা না করতে পারো, মনে রাখবে এই চম্পাইপুর নগরের রাজপ্রাসাদ তোমার জন্য চিরদিনের জন্য এই দরজা বন্ধ থাকিবে।
হ্যাঁ বাবা, আমি আপনার সাথে কথা দিয়েছি বাবা, আমি এক্ষুনি চলে যাব জন্টুকে সাথে নিয়ে ওই ঈশানীনগরে, যেমনি ভাবেই হোক না কেন ওই সাইমন রাজার কন্যা আমি জুড়ে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন আপনার পুত্রবধূ করে নিয়ে আসবই।